Hello everyone, welcome to T W S Academy. T W S Academy set fifty seven G K practice class. আজ আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর, খুবই দারুণ দারুণ প্রশ্ন উত্তর এনেছি তোমাদের জন্য আজকের সেশনে। তো সেশনটা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং সেশনটিকে শেয়ার করতে কিন্তু সকলে ভুলবে না। আমাদের TWS academy Telegram চ্যানেলে যুক্ত না থাকলে অবশ্যই যুক্ত হতে পারো এবং আমাদের ফেসবুক এবং TWS একাডেমির অন্যান্য চ্যানেলগুলো যেমন the way of solution এবং টিডব্লিউএস স্মার্ট সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখবে। সমস্ত কিন্তু চাকরির পরীক্ষার প্রিপারেশন সেখান থেকে তোমরা ফ্রিতে পাবে। একদমই আমরা প্রথম প্রশ্নে আসি। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো। প্রথম প্রশ্ন হচ্ছে, এখানে কয়েকটা সমীকরণ দেওয়া আছে। ওকে, তো এখানে কি দেওয়া আছে বলো তো? এখানে দেওয়া আছে কার্বন, কার্বনের ভর সংখ্যা দেওয়া আছে উপরে এবং নিচে দেওয়া আছে কার্বনের কার্বনের এখানে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। ওকে, তো এখানেও সেম, এখানেও সেম। তো ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা দেওয়া আছে। তো এর মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে প্রতিটা মৌলের যেমন কার্বনের দুটো কিন্তু দুটো প্রোটন সংখ্যা সেম, হাইড্রোজেনেরও সেম আছে প্রোটন সংখ্যা এবং ক্লোরিনেরও প্রোটন সংখ্যা সেম, সতেরো, হাইড্রোজেনের এক এবং কার্বনের ছয়। আর ভর সংখ্যা বারো হয়ে গেছে একটাই, একটা হয়েছে চোদ্দো, একটাই এক, একটাই হচ্ছে তিন এবং ক্লোরিনের ক্ষেত্রেও আলাদা আলাদা, একটা হচ্ছে ক্লোরিনের পঁয়ত্রিশ ভর সংখ্যা, একটা হচ্ছে ক্লোরিনের সাঁইত্রিশ ভর সংখ্যা। তো এখানে যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে বা উপরের এই সমীকরণে সকল সকল মৌলের পারমাণবিক সংখ্যা সমান কিন্তু এদের ভর সংখ্যা আলাদা। এটা বলতে আমরা কোনটিকে বোঝাই? আইসোটোনস, আইসোমার, আইসোটোপ, আইসোবার্স। কি বলা হয়? আইসোটোপ বলবো আমরা যখন পারমাণবিক সংখ্যা সমান হবে কিন্তু ভর সংখ্যা আলাদা হবে, সেটাকে আমরা বলবো পরস্পরের আইসোটোপ। অলরাইট, এর পরেরটা, একজন লোকসভার একজন সদস্য তার পদত্যাগপত্র কার কাছে জমা দেন? লোকসভার কেউ যদি সদস্য হতে চায় তাকে লোকসভার নির্বাচনে জয়ী হয়ে লোকসভার সদস্য হতে হয়। তো লোকসভার সদস্য হলে সে তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? লোকসভার সদস্য একজন তার পদত্যাগপত্র জমা দেবেন লোকসভার স্পিকারের কাছে। লোকসভার স্পিকার মানে যিনি লোকসভার সভাপতি, তাই তো? তো বর্তমান স্পিকারকে ওম বিড়লা। তো বর্তমানে কোনো লোকসভার সদস্য যদি পদত্যাগ করতে চায় তাহলে সে কিন্তু ওম বিড়লার কাছে তার পদত্যাগপত্র জমা দেবেন। অলরাইট, এর পরেরটা হচ্ছে কোন সালে সর্বপ্রথম জিজিয়া কর রদ হয়? জিজিয়া কর, এই করটা হচ্ছে অমুসলিম যারা ছিল মুঘল যুগে, সেই অমুসলিমদের উপর আরোপিত কর।
ওকে, অমুসলিমদের উপরে আরোপিত কর হচ্ছে জিজিয়া কর। এই জিজিয়া করটা কে রদ করে বলো তো দেখি? কে রদ করেছিলেন বা বন্ধ করেছিলেন জিজিয়া কর? অ্যান্সার হচ্ছে এটা রদ করেছিলেন আকবর, মুঘল সম্রাট আকবর জিজিয়া কর রদ করেছিলেন। তো এই জিজিয়া কর এটা কবে রদ করেছিলেন তিনি? পনেরোশো চৌষট্টি সালে প্রথম জিজিয়া করটা রদ করা হয়েছিল। নিচের কোনটি পেন্সিলে ব্যবহৃত হয়? পেন্সিল লিখতে ব্যবহার করা হয় না পেন্সিল, সেই পেন্সিলে নিম্নের কোনটির ব্যবহার হয়? পিচ ব্লেন্ড, গ্রাফাইট, সিলিকন, কাঠকয়লা। একদমই সহজ একটা প্রশ্ন, তোমরা ছোট থেকে এটা পেন্সিলে লিখে আসছো। তো পেন্সিলে কোনটির ব্যবহার করা হয়? পেন্সিলের যে শীষটা থাকে যেটা দিয়ে লেখা হয়, লেখা ফোটে, যেটা কাগজে ঘষলে, সেই যে পেন্সিলের শীষ, সেটা কি দিয়ে তৈরি হয়? গ্রাফাইট দিয়ে তৈরি হয়। আচ্ছা, গ্রাফাইট, গ্রাফাইট হচ্ছে কার্বনের একটা অ্যালোট্রপ, কার্বনের অ্যালোট্রপ হিসাবে পরিচিত হচ্ছে গ্রাফাইট। এবং গ্রাফাইটের আরও একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এই গ্রাফাইট কিন্তু একটা অধাতু, এটা একটা অধাতু, কিন্তু কিন্তু গ্রাফাইট অধাতু হওয়ার সত্ত্বেও তড়িতে সুপরিবাহী, ঠিক আছে?
Connect successfully. Shutting down.
ওকে, এটার মধ্য দিয়ে কিন্তু অধাতু হওয়ার সত্ত্বেও তড়িৎ পরিবহন হয়ে থাকে। এরপরে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কেরালার সাক্ষরতার হার কত ছিল? দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কেরালার সাক্ষরতা ছিল ভারতের সর্বোচ্চ স্বাক্ষর বিশিষ্ট রাজ্য, ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য কোনটি ছিল ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে সবথেকে স্বাক্ষর রাজ্য ছিল কেরালা। কেরালার যদি আমরা গড় সাক্ষরতা দেখি সেটা হচ্ছে প্রায় চুরানব্বই শতাংশ, বা এটাকে আরও এক্স্যাক্ট ফিগারে বলতে গেলে ninety three point nine one percent, nine one percent যখন হয়ে যাচ্ছে এটাকে আমরা চুরানব্বই পার্সেন্টও কিন্তু বলতে পারি। ওকে, আচ্ছা আরেকটা জিনিস এখান থেকে জেনে রাখো, ভারতের গড় সাক্ষরতা কত ছিল? ভারতের গড় সাক্ষরতা কত?
জানো? ভারতের গড় সাক্ষরতা থেকেও প্রশ্ন আসে। ভারতের গড় সাক্ষরতা দু হাজার এগারো সাল অনুসারে seventy four point zero four percent হচ্ছে ভারতের গড় সাক্ষরতা। পশ্চিমবঙ্গের গড় সাক্ষরতা কত? পশ্চিমবঙ্গের গড় সাক্ষরতা কত ছিল দু হাজার এগারো সাল অনুসারে যদি বলা হয়, তো মনে রাখবে seventy seven percent. W B C S previous ইয়ারে প্রশ্ন এসেছে, সেভেন্টি সেভেন পার্সেন্ট কিন্তু গড় সাক্ষরতা পশ্চিমবঙ্গের দু হাজার এগারো সাল অনুসারে। আরও একটা জিনিস এখানে লিখে ফেলো, বিহার, বিহারের সাক্ষরতা সর্বনিম্ন। তো বিহার এর সাক্ষরতা কত? বিহারের সাক্ষরতা কত ডিয়ার স্টুডেন্টস বলো তো দেখি। আচ্ছা, সাক্ষরতা বানানটা ভুল লিখলাম আমি, যাই হোক, সাক্ষরতা, বিহারের গড় সাক্ষরতা কে জানো? বিহারের যদি আমরা গড় সাক্ষরতা দেখি, বিহারের গড় সাক্ষরতা হচ্ছে dear students sixty one point eight percent দু হাজার এগারো সাল অনুসারে বিহারের গড় সাক্ষরতা, এটা হচ্ছে সর্বনিম্ন। এর পরের প্রশ্ন, ন্যাশনালিজম গ্রন্থটি লেখেন কে? ছয় নম্বর প্রশ্নের উত্তর সকলে কমেন্ট করো। ন্যাশনালিজম শীর্ষক গ্রন্থটি কে লিখেছিলেন? ছয় নম্বর প্রশ্নের উত্তর কি হবে? ন্যাশনালিজম শীর্ষক গ্রন্থটির লেখক কে? অনেক বড় বড় নাম আছে, John Locke, Swami Vivekananda, Rabindranath Thakur, Aurobindo Ghosh. Right answer হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ন্যাশনালিজম শীর্ষক গ্রন্থটি লিখেছিলেন। মোস্ট ইম্পর্টেন্ট, এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয়তাবাদী ভাবধারা ফুটে উঠেছিল। ওকে, এরপরেরটা, আমাদের শরীরের প্রধান ইন্দ্রিয় অঙ্গ কোনগুলি? আমাদের যে শরীর আছে এর প্রধান ইন্দ্রিয় অঙ্গ কোনগুলি? চারটি অপশান ভালো করে পড়ো, তারপরে এটার উত্তর করো। আমাদের প্রধান ইন্দ্রিয় অঙ্গ, একদমই ক্লাস ওয়ান টু লেভেলের প্রশ্ন এরকম থাকে না, ক্লাস ওয়ানেই পড়ানো হয় যে আমাদের প্রধান ইন্দ্রিয় অঙ্গ কোনগুলি মানবদেহের। তো উত্তর করো, চোখ, ত্বক, হাত, দাঁত, হৃদয়। অপশান এতে বলা হয়েছে। অপশান বিতে বলা হচ্ছে ত্বক, কান, চোখ, নাক, জিহ্বা। আর অপশান সি হচ্ছে জিহ্বা, চোখ, হাত, পা, হৃদয়। আর অপশান ডি হচ্ছে কান, নাক, মস্তিষ্ক, হৃদয়। তো এর ভিতরে কোনটি আমাদের মানবদেহের প্রধান অঙ্গ? মানবদেহের পাঁচটা প্রধান ইন্দ্রিয় আছে না? তো পাঁচটা প্রধান ইন্দ্রিয় কি কি? ত্বক, কান, চোখ, নাক এবং জিহ্বা। এই হচ্ছে মানবদেহের পাঁচটা ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়।
কে কে উনিশশো উনচল্লিশ সালের জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন? জাতীয় কংগ্রেসের বার্ষিক সভায় উনিশশো উনচল্লিশ সালের সভাতে কে সভাপতি নিযুক্ত হন? এই সভাটা কিন্তু জাতীয় কংগ্রেসে খুবই গুরুত্বপূর্ণ একটা সভা ছিল, কারণ এই সভাতে সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেছিলেন। এই সভাটা কোথায় হয়েছিল বলো তো দেখি? এটা হয়েছিল ত্রিপুরী, ত্রিপুরী অধিবেশন। ত্রিপুরী অধিবেশন কবে হয়? উনিশশো উনচল্লিশ হয়েছিল ত্রিপুরী অধিবেশন। ঠিক তার আগে আরো একটা অধিবেশন হয়েছিল, যেটা হচ্ছে হরিপুরা অধিবেশন। এটা একটু লিখে ফেলো সকলে, নাম কি? হরিপুরা অধিবেশন। হরিপুরা অধিবেশন কবে হয়? হরিপুরা অধিবেশন হয়েছিল উনিশশো আটত্রিশ সালে। ওকে, এটাতেও সভাপতিত্ব করেছিলেন কে? সুভাষচন্দ্র বসু। পরপর দুবার তিনি সভাপতি নিযুক্ত হন। এবং যেটা উনচল্লিশ সালের সভা, এটাতে কিন্তু বিতর্কিতভাবে তিনি নির্বাচিত হয়েছিলেন। ইনি পট্টভি সীতারামাইয়াকে ভোটে পরাজিত করে সভায় সভাপতিত্ব নিযুক্ত হন এবং পট্টভি সীতারামাইয়া ইনি কিন্তু মহাত্মা গান্ধীর মনোনীত প্রার্থী ছিলেন। এই কারণে জাতীয় কংগ্রেসের সঙ্গে কিন্তু তার মতবিরোধ দেখা যায় এবং উনিশশো উনচল্লিশেই তিনি জাতীয় কংগ্রেস থেকে পদত্যাগ করে নতুন একটা রাজনৈতিক দল তৈরি করেছিলেন, যেটার বর্তমান নাম হচ্ছে Forward Bloc. Okay, Forward Bloc দল তিনি প্রতিষ্ঠা করেছিলেন কংগ্রেস থেকে পদত্যাগ করে। নেক্সট কোশ্চেন is, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতীয় মার্কেটে ওয়াচ ডগ হিসাবে পরিচিত? একদমই নতুন একটা সুন্দর প্রশ্ন। ওয়াচ ডগ কোনটিকে বলা হয় ভারতীয় মার্কেটে? মার্কেট বলতে এখানে শেয়ার মার্কেটের কথা বলা হচ্ছে। তো শেয়ার মার্কেটে কোনটিকে ওয়াচ ডগ হিসাবে ডাকা হয়? ভারতীয় শেয়ার মার্কেটে ওয়াচ ডগ হিসাবে পরিচিত যেটি, সেটা হচ্ছে সেবি। সেবির ফুল ফর্ম কি? Security and Exchange Board of India, সেবির full form. সেবি থেকে কয়েকটা প্রশ্ন আসতে পারে, যেমন সেবির প্রতিষ্ঠা হয়েছিল কবে? সেবি প্রতিষ্ঠা হয় কবে? ওকে, সেবি কবে প্রতিষ্ঠা হয়েছিল আমরা যদি বলি উনিশশো অষ্টআশিতে সেবি প্রতিষ্ঠা হয়। আচ্ছা, সেবির আরেকটা প্রশ্ন এখান থেকে আসে, সেবি গঠন হয়েছিল কবে? এটা গঠন হয় কবে আর প্রতিষ্ঠা হয় কবে, দুটো সাল কিন্তু আলাদা। তো সেবি গঠন বা বিধিবদ্ধ হয় উনিশশো বিরানব্বই। এটাই সব থেকে বেশি পরীক্ষায় আসে, সেবি কবে গঠন হয়েছিল মনে রাখবে বিরানব্বই। প্রতিষ্ঠা সাল আলাদা, গঠন সাল আলাদা। আচ্ছা, সেবির যদি বলা হয় সদর দপ্তর কোথায়, তাহলে কি হবে?
সেবির সদর দপ্তর অবস্থিত financial capital of India, that's mean মুম্বাইতে। মুম্বাইকে আমরা বলি না ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল অফ ইন্ডিয়া, ভারতের আর্থিক রাজধানী। নেক্সট কোশ্চেন আমরা দেখি, সেটা হচ্ছে নিম্নের কোন রোগটি ভাইরাস দ্বারা হয়? ভাইরাসের দ্বারা ঘটিত একটি রোগ কোনটি? টাইফয়েড, দেন হচ্ছে লিউকোমিয়া, দেন ম্যালেরিয়া এবং জলাতঙ্ক। ওকে, টাইফয়েড এটা কি ঘটিত রোগ? এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে টাইফয়েড। ওকে, এটা একটু লিখে ফেলো। আচ্ছা, টাইফয়েডের ব্যাকটেরিয়ার নাম কি এটাও একটু জেনে রাখো, সালমোনেল্লা টাইফি। ঠিক আছে, সালমোনেল্লা টাইফি নামক একটা ব্যাকটেরিয়ার কারণে এই রোগটা হয়। আচ্ছা, লিউকোমিয়া রোগটা কিসের কারণে হয়? পরীক্ষায় খুবই আসে। লিউকোমিয়াটা মনে রাখবে, এটা হচ্ছে লিউকোমিয়া রোগটা অ্যাকচুয়ালি ঘটে থাকে কিসের কারণে? যখন রক্তে, মাফ করবে, শ্বেত রক্তকণিকা যেটা হয় আমাদের হোয়াইট ব্লাড সেল, সেটা অত্যাধিক বেড়ে যায়। শ্বেত রক্তকণিকার অত্যাধিক বৃদ্ধি বা নিয়ন্ত্রণহীনভাবে বৃদ্ধি। ওকে, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি লিউকোমিয়া। আচ্ছা, ম্যালেরিয়া, জলাতঙ্ক, এদের ভিতরে জলাতঙ্ক এটা একটা ভাইরাস ঘটিত রোগ। জলাতঙ্কের ভাইরাসের নাম কি ডিয়ার স্টুডেন্টস জানো? জলাতঙ্কের ভাইরাসকে বলা হয় রেবিস ভাইরাস। এটা একটু লিখে ফেলো সকলে, এটাকে কি বলা হয়? Rabies virus. আচ্ছা, আমি এখানে লিখে দিই, রেবিস ভাইরাসের কারণে এটা হয়। আর ম্যালেরিয়া হচ্ছে এটা কি? এটা হচ্ছে একটা কিন্তু প্লাজমোডিয়াম নামক পরজীবী দ্বারা ঘটিত রোগ। এটা ছড়ায় কারা? পরজীবী ছড়ায়। আচ্ছা, পরজীবীটার নাম কি? নাম হচ্ছে প্লাজমোডিয়াম। প্লাজমোডিয়ামের আবার অনেক ভাগ আছে, একটুটুকুই জেনে রাখো। প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স বা প্লাজমোডিয়ামের আরও অনেক কিন্তু ভাগ থাকে, যা প্লাজমোডিয়ামের কারণে এটা হয়। আচ্ছা, টিডব্লিউএস একাডেমিতে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও টিডব্লিউএস একাডেমির ব্যাচের সঙ্গে। ব্যাচে যুক্ত হয়ে তোমরা আমাদের কাছ থেকে সেরা চাকরি প্রিপারেশন নিতে পারো। টিডব্লিউএস একাডেমিতে যে ব্যাচগুলো বর্তমানে চলছে সেই ব্যাচগুলো তোমরা দেখে রাখতে পারো। এই ব্যাচগুলোর মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা কিন্তু চাকরির সেরা প্রিপারেশন নিতে পারবে। অলরাইট, যারা এখনও যুক্ত হওনি টিডব্লিউএস একাডেমিতে, ডাউনলোড করো TWS academy app এবং আজ থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে ফেলো।
আমাদের কাছ থেকে প্র্যাকটিস ব্যাচ এবং তোমরা একদমই বেসিক ব্যাচও কিন্তু পাবে। সব ধরনের পরীক্ষার জন্য ব্যাচ অ্যাভেলেবেল আছে, কোনো চিন্তার কারণ নেই। তুমি যে পরীক্ষা দিতে চাও সেই পরীক্ষার প্রিপারেশন এখান থেকে নিতে পারবে। আর আমরা বলতে পারি ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান কিন্তু এডুকেশন চ্যানেল। আমাদের এখানে কিন্তু পড়াশোনার কোয়ালিটির উপরে প্রচুর ফোকাস দেওয়া হয়। তো কোয়ালিটি সম্পন্ন কোশ্চেন অ্যান্সার করানো হবে, কোয়ালিটি সম্পন্ন কিন্তু পড়াশোনা সেখানে তোমাদের দেওয়া হবে। ওকে, তো যুক্ত না হলে অবশ্যই যুক্ত হয়ে যাবে। চলো পরের প্রশ্ন দেখি। শিশুদের জন্য মিড ডে মিল প্রকল্প প্রত্যাবর্তনকারী প্রথম রাজ্য কোনটি? প্রথম কোন রাজ্য মিড ডে মিল প্রকল্প চালু করেছিলেন? Mid day meal mid day meal প্রকল্প এটা চালু করেছিল প্রথম তামিলনাড়ু রাজ্য, একদমই ব্রিটিশ ভারতে তৎকালীন সময়ে মাদ্রাজ প্রেসিডেন্সিতে এটা কিন্তু চালু হয়েছিল। কোথায় চালু হয়? মাদ্রাজ প্রেসিডেন্সিতে। আর মাদ্রাজটাই বর্তমানে তামিলনাড়ু যেহেতু, এটা সেটার মধ্যে পড়ে। আচ্ছা, তার সঙ্গে একটা জিনিস মনে রাখবে, mid day meal mid day meal সর্বভারত জুড়ে বা ভারত সরকার পাশ করেছিল এই মিড ডে মিল প্রকল্পটা কবে জানো? পুরো ভারতে মিড ডে মিলটা শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট। ঠিক আছে, পনেরোই আগস্ট হচ্ছে শুরু হয় আমাদের ভারতে মিড ডে মিল প্রকল্প। তার আগে কিন্তু তামিলনাড়ুতে এটা ছিল। নিম্নলিখিত রাজবংশগুলিকে কাল অনুক্রমিক ক্রমে সাজান। শুঙ্গ রাজবংশ মানে এক নম্বরে, দুই নম্বর সাতবাহন রাজবংশ, তিন নম্বর হচ্ছে নন্দ রাজবংশ এবং চার নম্বর হচ্ছে মৌর্য রাজবংশ। এদের মধ্যে কাল অনুক্রমিকভাবে পরপর সাজাও রাজবংশগুলো, মানে কোন রাজবংশ আগে এসেছে কোন রাজবংশ পরে এসেছে, আগে থেকে পরে অনুসারে সাজাতে বলা হয়েছে। তো সর্বপ্রথম এই রাজবংশগুলির মধ্যে প্রথম কোন রাজবংশ শাসন করেছিল? মগধে শাসনকারী প্রথম রাজবংশ এদের মধ্যে ছিল নন্দ রাজবংশ, তাই না? তো নন্দ এটা আসবে কি? এটা আসবে প্রথমে, এটা হচ্ছে প্রথমে আসবে। নন্দ বংশের ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশ প্রতিষ্ঠা করে। তো তারপরে কি হয়? মৌর্য বংশ আসে, তো মৌর্য তারপরে আসবে। তারপরে দেখো তারপরে দেখো এখানে আসে শুঙ্গ বংশ। শুঙ্গ বংশটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল মৌর্য বংশের শেষ শাসক বৃহদ্রথকে পুষ্যমিত্র শুঙ্গ বলে একজন ব্যক্তি হত্যা করেছিলেন বা তাকে পরাজিত করেছিলেন, করার পরে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। ওকে, আবার এই শুঙ্গ এবং কাণ্ব বংশ, এই বংশগুলো পতন ঘটিয়ে সাতবাহন বংশের প্রতিষ্ঠা করেছিলেন সিমুক। তো এখানে এরপরে হচ্ছে সাতবাহন। তো প্রথমে অপশান তিনটা প্রথমে আসবে, তো প্রথমে এখানে অপশান তিন আছে, তারপরে অপশান চার আসবে, তারপরে অপশান চার আছে, তারপরে অপশান এক আসবে, এক আসবে, তারপরে অপশান দুই আসবে। ওকে, ভালো করে বুঝলে না বুঝলে আবার একবার ব্যাক থেকে বুঝে নাও সকলে ব্যাকে গিয়ে। তো এটা কিন্তু আমাদের উত্তর হবে অপশান বি রাইট অ্যান্সার। এর মধ্যে মৌমাছি চাষের সঙ্গে সম্পর্কযুক্ত bee culture, viticulture, sericulture, apiculture, এর ভিতরে কোনটি মৌমাছি প্রতিপালনের সাথে মৌমাছি চাষ? মৌমাছি কেন চাষ করা হয়? মধু পাওয়ার জন্য চাষ করা হয় মৌমাছি। তো মৌমাছি চাষের সঙ্গে সম্পর্কযুক্ত কোন কৃষি সম্পর্কিত পরিভাষাটি? এর মধ্যে মৌমাছি চাষের সাথে যুক্ত হচ্ছে এপিকালচার, না হলে ভিটিকালচার এটা হচ্ছে আঙুর চাষের সাথে যুক্ত। বি কালচার বলে কোনো কালচার হয় কিনা আমি জানি না, তবে ভিটিকালচার হচ্ছে আঙুর চাষ এবং সেরিকালচার হচ্ছে রেশম চাষ, রেশম কীট প্রতিপালন বা রেশম চাষের সাথে যুক্ত এটা। জলবায়ু পরিবর্তন নিয়ে প্যারিস চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? আচ্ছা, জলবায়ু পরিবর্তনের উপরে বা বিভিন্ন মানে হচ্ছে ক্লাইমেট চেঞ্জের উপরে একটা প্যারিস চুক্তি, যেটা আমাদের মানে একবিংশ শতাব্দীতে মানে সবথেকে বড় যদি আমরা দেখি ক্লাইমেট চেঞ্জের উপরে কিন্তু স্বাক্ষরিত একটা চুক্তি বা একটা সম্মেলন ছিল। তো প্যারিসে এই সম্মেলনটা প্রথমে বসে, তারপরে এখানে একটা চুক্তি স্বাক্ষরিত হয়। তো যাই হোক, এই প্যারিস চুক্তি এটা ক্লাইমেট চেঞ্জের উপরে নির্ভর, মানে এর মূল বিষয় ছিল ক্লাইমেট চেঞ্জ। তো এখানে রাইট অ্যান্সার কী হবে? জলবায়ু পরিবর্তন বিষয়ে প্যারিস চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দু হাজার ষোলো সালে। কিন্তু যদি বলে জলবায়ু পরিবর্তনের উপরে প্যারিসে কনফারেন্স কবে বসেছিল, তো মনে রাখবে উনিশশো মাফ করবে দু হাজার পনেরো সালে কনফারেন্স বসেছিল, ঠিক আছে। প্যারিস ক্লাইমেট চেঞ্জের উপরে কনফারেন্স আয়োজিত হয় দু হাজার পনেরোতে, আর দু হাজার ষোলোতে এখানে প্যারিস চুক্তি স্বাক্ষরিত হয় ক্লাইমেট চেঞ্জের উপরে। ওকে, এরপরে ভারতের কোন উপকূল প্রায়ই ঘূর্ণিঝড় দ্বারা প্রভাবিত হয়? কোন উপকূলে প্রায়শই ঘূর্ণিঝড় দেখতে পাই আমরা? ভারতের আশেপাশে যে ঘূর্ণিঝড়গুলো হয় সেগুলোকে আমরা বলে থাকি সাইক্লোন। সাইক্লোন বলা হয় ভারতের বঙ্গোপসাগর, আরব সাগরে বা ভারত মহাসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়গুলোকে। তো সাইক্লোনের প্রভাব আমরা দেখতে পাই কোন উপকূলে সবথেকে বেশি? অ্যান্সার হচ্ছে ওড়িশা উপকূলে সবথেকে বেশি কিন্তু সাইক্লোনের প্রভাব দেখা যায়। এরপরেরটা, নিজাম সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? নিজাম সাগর ড্যাম। ক্লাসটিতে যারা যুক্ত হয়েছে সকলকে বলবো ক্লাসটিকে শেয়ার করো এবং লাইক না করলে অবশ্যই কিন্তু লাইক করে ফেলো সকলে। নিজাম সাগর ড্যাম, নিজাম সাগর বাঁধ অবস্থিত মঞ্জিরা নদীর উপরে। মঞ্জিরা হচ্ছে একটা গোদাবরীর উপনদী, গোদাবরী নদীর উপনদী কোনটি? অ্যান্সার হচ্ছে মঞ্জিরা। লিখে ফেলো সকলে। আচ্ছা, নিজাম সাগর বাঁধ এটা কোথায় আছে জানো? এটা হচ্ছে হায়দ্রাবাদের কাছে, অর্থাৎ তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। ওকে, এটা কোথায় আছে? তেলেঙ্গানাতে আছে। নেক্সট কোশ্চেন, একটা হোমওয়ার্ক তোমাদের, ওজন বাক্সে বাটখারার ভরের অনুপাত কত? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে, সকলে এটার উত্তর কমেন্ট করে জানাতে ভুলবে না, সবাই এটার উত্তর কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। এর পরের প্রশ্ন, ইসিজি কোন অঙ্গের বৈদ্যুতিক ক্রিয়াকলাপের চিত্রগত উপস্থাপনা? ইসিজি কোন অঙ্গের বৈদ্যুতিক ক্রিয়াকলাপের চিত্রগত উপস্থাপনা? দুইবার পড়লাম, এবারে সকলে উত্তর করো। ইসিজি মানে কি? ফুল ফর্ম কি ইসিজি? সকলে বলে ফেলো, যদি না জানো আমি বলে দিচ্ছি। ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইসিজির ফুল ফর্ম ইলেকট্রোকার্ডিওগ্রাম, ঠিক আছে। ইলেকট্রোকার্ডিওগ্রাম এটা হৃৎপিণ্ডের ক্রিয়াকলাপ, হৃৎপিণ্ড কাজ করছে কিনা এই ক্রিয়াকলাপের চিত্রগত উপস্থাপনাকে বলা হয়ে থাকে ইসিজি। তো আমরা হৃৎপিণ্ড বা হার্ট কোথায় পাচ্ছি? অপশান এ। ওকে, এটা অপশান এ হৃৎপিণ্ড। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন কত খ্রিস্টাব্দে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর স্বীকৃতি পায়? কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এটা সিকিমে অবস্থিত, সিকিমে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান ভারতের একটি, ভারতের একমাত্র একমাত্র মিশ্র ঐতিহ্যবাহী স্থান বা মিশ্র ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, মিশ্র ঐতিহ্যবাহী স্থান ভারতে একটাই আছে, সেটার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। এটি দু হাজার ষোলো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় স্থান পেয়েছিল। নেক্সট কোশ্চেন is, যে দেশে প্রাচীন অলিম্পিক খেলা শুরু হয়, কোন দেশে প্রাচীন অলিম্পিক খেলা শুরু হয়েছিল? অলিম্পিক খেলার দুটি কিন্তু টার্ম আমরা পাবো, একটা হচ্ছে প্রাচীন অলিম্পিক, প্রাচীন অলিম্পিক এটা শুরু হয় কবে? প্রাচীন অলিম্পিক শুরু হয়েছিল কবে বলো তো দেখি? এটা শুরু হয়েছিল সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টপূর্বাব্দ বা সাতশো ছিয়াত্তর বিসিতে শুরু হয়েছিল এখানে প্রাচীন অলিম্পিক। কোথায় শুরু হয়েছিল? গ্রিসে শুরু হয়েছিল। আচ্ছা, আরেকটা প্রশ্ন হয়, আধুনিক অলিম্পিক কবে শুরু হয়? আধুনিক অলিম্পিক শুরু হয় কবে?
আধুনিক অলিম্পিক এটা শুরু হয় কবে? কমেন্ট করো সকলে। ব্যারেন পিয়ের দা কুবার্তিন নামক একজন ফরাসি ব্যক্তির উদ্যোগে আঠেরোশো ছিয়ানব্বই সালে আঠেরোশো ছিয়ানব্বই সালে শুরু হয়েছিল আধুনিক অলিম্পিক। কোথায় শুরু হয়? এটা গ্রিসেই শুরু হয়েছিল, কিন্তু গ্রিসের এথেন্স শহরে শুরু হয়েছিল আধুনিক অলিম্পিক। ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন কে? প্রশ্নটা ঘুরেই এসেছে। ব্রাহ্মী লিপি না দিয়ে এখানে দিতে পারত অশোকের শিলালিপি, কারণ অশোকের শিলালিপি, অশোকের যে মুখ্য শিলালিপি আছে সেই শিলালিপিগুলো, অশোকের শিলালিপি ব্রাহ্মী ভাষাতে লেখা, মাফ করবে ব্রাহ্মী লিপিতে লেখা। ওকে, যাই হোক, ব্রাহ্মীতে লেখা লেখা অশোকের শিলালিপি। তো এই অশোকের লিপি কে আবিষ্কার করেছিলেন? জেমস প্রিন্সেপ আবিষ্কার করেছিলেন। Option D is right answer. Next question is, নিচের মধ্যে কোনটি মাটি ক্ষয়ের কারণ খুঁজুন। নিম্নের মধ্যে কোনটি নিচের মধ্যে মাটি ক্ষয়ের কারণ কোনটি? প্রবাহিত জল, ভূগর্ভস্থ পানি, সমুদ্রের ঢেউ। আচ্ছা, শুধুমাত্র এক অর্থাৎ প্রবাহিত জল, শুধু অপশান বি এবং মাফ করবে অপশান দুই এবং তিন অর্থাৎ ভূগর্ভস্থ পানি এবং সমুদ্রের ঢেউ, আর অপশান সিতে বলা হচ্ছে এক এবং তিন অর্থাৎ প্রবাহিত জল এবং সমুদ্রের ঢেউ, অথবা উপরের কোনোটিই নয়। তো মাটি ক্ষয় এটার কারণ কি? অ্যান্সার হচ্ছে এক এবং তিন, প্রবাহিত জল, নালা দিয়ে একটা জায়গা বা একটা স্থান দিয়ে নালার মতো জল বয়ে যাচ্ছে উপর থেকে, তো সেই স্থানে তো ক্ষয় হবেই। হ্যাঁ, এটাকে আমরা নালি ক্ষয় বলে থাকি। হ্যাঁ, আর সমুদ্রের ঢেউয়ের কারণে পাড় তো ক্ষয় হয়, মাঝে মধ্যে তো ধসও লাভে পাড়ে, তো সমুদ্রের ঢেউ ক্ষয় করে, কিন্তু ভূগর্ভস্থ পানি তেমন কিন্তু ক্ষয় করে না মাটিকে। ওকে, তো এটা হবে না। এখানে এক প্রবাহিত জল এবং সমুদ্রের ঢেউ উত্তর হবে। রণথম্বর ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? আরও একটা সুন্দর প্রশ্ন, রণথম্বর ব্যাঘ্র প্রকল্প ভারতের একটা উল্লেখযোগ্য ব্যাঘ্র প্রকল্পের মধ্যে পড়ে। এটা আছে কোথায়? এটা রাজস্থানে আছে। ভারতের প্রধান নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ হলো, ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে আছেন বলো? বর্তমানে কে আছেন? কে আছেন? রাজীব কুমার। ইনি হচ্ছেন বর্তমানে কিন্তু আমাদের চিফ ইলেকশন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার। তো রাজীব কুমার তিনি কত বছর পর্যন্ত কার্যকালে থাকতে পারবেন? ছয় বছর অথবা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত, পঁয়ষট্টি বছর পর্যন্ত, অর্থাৎ তার যদি পঁয়ষট্টি বছর মানে বয়স পূর্ণ হয় তাহলে তাকে কিন্তু পদত্যাগ করতে হবে। এরপরেরটা বৈষ্ণব পদাবলীর রচয়িতাকে, বৈষ্ণব পদাবলী কে লিখেছেন? চণ্ডীদাস, নিত্যানন্দ, জয়দেব, ঈশ্বরপুরী। চণ্ডীদাস লিখেছেন বৈষ্ণব পদাবলী, অপশন এ। তারপরে শব্দ দূষণের তীব্রতা পরিমাপ করা হয় কিসের মাধ্যমে? আজকের আমাদের শেষ কোশ্চেন এটা। শব্দ দূষণের তীব্রতা আমরা কিসের মাধ্যমে পরিমাপ করি? Centimetre, decibel, decimetre, decilitre. Answer হচ্ছে ডেসিবেল এককে কিন্তু আমরা পরিমাপ করে থাকি শব্দ দূষণের তীব্রতা। ওকে, চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। যারা সেশনটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই সকলে লাইক করতে ভুলবে না। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। The way of solution এবং TWS Academy তে অন্যান্য ক্লাসগুলো দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু আমাদের যে ফ্রি লাইভ ক্লাস এগুলো মিস করো না, প্রতিদিন দেখতে থাকো। টেলিগ্রাম চ্যানেলে তোমাদের লিঙ্ক দেওয়া হয়, সেখান থেকে তোমরা কিন্তু লিঙ্কে ক্লিক করে যুক্ত হতে পারবে। যদি কেউ মনে করো কোথায় কি ক্লাস হচ্ছে জানি না, কখন কোন ক্লাস হয়, এর রুটিন কি, এটা পেয়ে যাবে তোমরা টেলিগ্রাম চ্যানেলে। ওকে, আচ্ছা আরও একটা জিনিস, আমাদের TWS academy app download না করলে অবশ্যই ডাউনলোড করতে ভুলবে না। ভালো থাকবে সকলে, টাটা।